এই
Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো and সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে মহাষষ্ঠী, সবাইকে ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে চারটে আর আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিংয়ে, কারণ রাত্রিবেলায় এত ভিড় হয় তাই জন্য আমরা বেছে নিয়েছি এই ভোরবেলাটাকেই। আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো অর্জুনপুর, যেটা খুব সুন্দর করেছে। তো চলো ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে তোমাদেরকে তিনখানা প্যান্ডেল দেখাবো। প্রথমে গেছিলাম অর্জুনপুর, তারপরে গেছিলাম দমদম পার্ক। দমদম পার্কে গিয়ে তরুণ দল আর ভারতচক্র এই দুখানাই দেখেছি। ভোরবেলাটা এত ভালো লাগছিল যেতে।
ফার্স্ট ডেস্টিনেশন অর্জুনপুর, আমরা সবাই ক্লাব।
লোকজনের অবস্থা প্রচন্ড।
আমরা এখন অর্জুনপুরের রাস্তায় হেঁটেই চলেছি, প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত হাঁটা হয়ে গেছে, বাট বাট প্যান্ডেল কোথায় এখনো পর্যন্ত আমরা বুঝতেই পারছি না। আদেও আমরা প্যান্ডেলের দিকে যাচ্ছি নাকি এক্সিট গেটের দিকে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না।
যাকে জিজ্ঞেস করি সেও তো বলছে হ্যাঁ এদিক দিয়ে এন্ট্রি আছে। হ্যাঁ
আবার আদু বলছে কখন ঠাকুর দেখবো।
দাঁড়াবি তাহলে?
লাইটিং গুলো দেখ। এখন আমরা ফাইনালি মেন লাইনে এসে পৌঁছেছি। এটা হচ্ছে কটা বাজে এখন?
পাঁচটা।
পাঁচটার সময়। এবার কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে? এটা একটা ছোট্টর মধ্যে কি সুন্দর করেছে গোলকগ্রাম। যখন ঢুকছি সকাল হয়ে গেছে এখন।
তাহলে আমি তোকে নামিয়ে দিই, তুই তাহলে ফুল প্যান্ট কর।
চলো ফাইনালি ঢুকতে পারলাম, বাট লাইট ফাইট গুলো সব বন্ধ করে দিয়েছি।
আরে ভাই না না না,
এইটা না, এটা মুভ করছে এদিকে, এইদিকে একটা মুভ করছে রে। এদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ। আমরা এনে এনে ভালো না জল। প্যান্ডেল দেখতে বেরিয়েছিলাম রাত্রিবেলা, বাট দেখে বেরালাম সকালবেলা। এখন বাজে ছটা, পুরো আলো হয়ে গেছে একদম। বাট আমার ভালো লেগেছে।
দমদম পার্ক। চলো ফাঁকায় ফাঁকায়। হে ধাবা, এ এসব না দেখলে তো এই দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকড়সার রস।
ও ঠাকুর রেডি।
দেখ দেখ দেখ।
এটা কি?
এখন একটু খিদে পেয়ে গেছে, তো ফার্স্টে আমরা একটু মাজা আর বিস্কুট খেলাম। এবার আমরা ঢুকবো ভারত চক্রতে, এরপরে আমরা যাব কচুরি খেতে।
ঘরে একটা জিনিস আছে, একটা জিনিস ঘরে আছে মা, তোকে দেখাবো না, লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো, যেইগুলো তুই দেখতে পাবি।
ঠাকুরটা জাস্ট অসাধারণ হয়েছে ঠাকুরটা।
পিছনে আছে।
এটা হচ্ছে ভারত চক্র, খুব সুন্দর করেছে। বাইরেটা একটু ফাঁকা পাওয়া গেছে, এখানে একটু ফটো সেশন হচ্ছে তাই জন্য। এখন আমরা এই লেক টাউনের শর্মা স্ন্যাক্স থেকে ধোকলা খাচ্ছি। আমি খাচ্ছি ধোকলা, সবাই খাচ্ছে হচ্ছে কচুরি, আমি ধোকলা খাচ্ছি।
ঠিক আছে এবার না না না, তাহলে লেগে যাবে, এইখানটা আছে না, এইখানটা লেগে যাবে।
এবার সোজা করে দাও। খুলবো না,
খুলবো? খুলছি, রেডি। তুই ওরম ভাবেই শুয়ে থাক।
ট্রলির মধ্যে ঢুকে বসে আছে। এই
দে।
হয়েছে? ভয় লাগছিল ভেতরে?
না না, বলবো কেন?
আচ্ছা, ভয় লাগবে কেন? সরি।
সব দিন একটা গাড়ি বেরোম থেকে
আদুর আদুর আজকে ষষ্ঠীর ঠাকুর দেখা হয়ে গেল। ও দাদানের সাথে বেরিয়েছিল, আর দাদির সাথে কটা ঠাকুর দেখে আসলি?
দাঁড়িয়ে সাথে তো একটা,
হ্যাঁ, আর কেমন ছিল রে ঠাকুরটা? ভিড় ছিল?
হ্যাঁ
হ্যাঁ, তারপর কোলে কোলে গেছিস না হেঁটে হেঁটে গেছিস?
করে করে ভিড়ের মধ্যে
তাই বাবা। আর কেমন লাগলো দুর্গা ঠাকুরটাকে?
ভালোই তো।
আদু কিন্তু হ্যাঁ
মা, আমি তো আমাকে বেলুন কিনে দেয়নি।
ভালো হচ্ছে।
না,
কি করবি এত বেলুন কিনে? আর বাইরে দেবে আদু কিন্তু এখন শ্রীভূমির ঠাকুর দেখতে গেছিল।
আমার একটা মারবো ছিল।
পড়ে যাবি, ওদিক দিয়ে পড়ে যাবি। এই যে এই যে মার্বেল, এই যে আদু এখন শ্রীভূমির ঠাকুর দেখে আসলো, একদম ফাঁকায় ফাঁকায়, তাই তো? ভালো লেগেছে ঠাকুরটা?
এটা এটা ওই
ঠাকুরটা ভালো লেগেছে? কি রে
এত খুঁজে দিল বাবাই।
ঠাকুরটা ভালো লেগেছিল? আচ্ছা, ঘুম পেয়ে গেল আমাদের। আর আজকে আমাদের হাউস পার্টি আছে, সবাই আসবে। আমি একটু গিয়ে শুধু পুজোটা দিয়ে এসেছিলাম ষষ্ঠী। এখন আমার না ঘুম পাচ্ছে, তখন বসে বসে একটু এডিট করছিলাম, নাহলে তো সব জমে থাকবে।
ও তুই কি করেছিলি? তুই ষষ্ঠীর কি দিয়েছিলি?
ষষ্ঠীর পুজো, ওই মিষ্টি দিয়ে আসলাম মণ্ডপে।
আমাকে কেন দিয়া নিয়ে গেলি না?
তুই তো ছিলি না,
কাকে দিতে গেছিলি? কাকে?
ঠাকুরের কাছে দিয়ে আসলাম।